আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস। তো আজকে বড়াপু আসছে Malaysia থেকে। তো এই তো দেখুন 2:30 বেজে গেছে। তো একদম আমরা কিছু জানি না, তো বড়াপু এসে সারপ্রাইজ দিছে। আমরা ঘুম থেকে উঠে মানে একদম শকড হয়ে গেছি, সারপ্রাইজ হয়ে গেছি। তো এই তো বড়াপু আসছে, এখন এসে জিনিসপত্র সব কিছু বের করছে। তো লাগেজ থেকে সব কিছু বের করা হলো। তো এখান থেকে কিছু জিনিস আমাদের আর কিছু জিনিস আমরা সেল করি। তো আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আর আমি আমাদের পেজটার নাম ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো চলুন দেখা যাক বড়াপু কী কী এনেছে আমাদের জন্য। তো দেখি, তো অনেকগুলো চকলেট এনেছে হার্শিসের, তারপর আরও অনেক কিছু নিয়ে আসছে, লোশন, বডি স্প্রে। তো বড়াপু ফুপার জন্য একটা আতর নিয়ে আসছে। আতরের স্মেলটা এত অসাম, ঘ্রাণটা এত সুন্দর। দুবাই থেকে আনিয়েছে বড়াপু, সৌদি থেকে দুইটা নিয়ে আসছে। মানে এত অসাম, মানে আমি পুরা ফিদা হয়ে গেছি, এত সুন্দর স্মেল। তো এই তো আমার জন্য একটা বড়াপু ক্রিম নিয়ে আসছে। এই ক্রিমটা আমার ফেভারেট আর আমার স্কিনে অনেক ভালো স্যুট করে। তো অনেকগুলো জিনিসই নিয়ে আসছে, তো আপনাদের দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে কিছু ট্যাবলেট। তো এগুলো মানে বয়স্কদের খেলে অনেক ভালো, মানে হাড্ডি শক্ত থাকে, হাড্ডি ফিট ভালো থাকে। তো দাদির জন্য একটা ব্যাগ নিয়ে আসা হয়েছে। দাদি এই ব্যাগটা অনেক পছন্দ করেছে। তো ব্যাগটার কালার হচ্ছে গ্রিন কালার। ব্যাগটা অনেক জোস দেখতে, ফ্যাশনেবল। তো দাদি তো অনেক খুশি। বড়াপু দাদির জন্য একটা চুড়ি নিয়ে এসেছে। তো চুড়িটা অনেকই সুন্দর, অনেক জোস। তো দাদিকে পরিয়ে দেখাইলাম যে কেমন, ব্রেসলেটের মতো। তো চুড়িটা অনেক সুন্দর, একদম মনেই হয় না যে এটা ইমিটেশন, দেখতে একদম গোল্ডের মতো লাগে। দাদিকে মানাইছে মাশাল্লাহ।
হ্যাঁ, জুতাটা অনেক সফট। দাদি ওই পায়ে, এই পায়ে।
এগুলো হচ্ছে কিছু কিছু সেলের জন্য আর কিছু হচ্ছে আমাদের জন্য। আর এই সাবানটা এত সুন্দর ঘ্রাণ, পোলাওয়ের ঘ্রাণ করে, ভালো অনেক। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমাদের পেজে। আর এই প্যাকেটটাতে হচ্ছে চকলেট। তো চকলেটটা ছোট আপু বের করতেছে, তাড়াতাড়ি ফ্রিজে রেখে দিব। আপনাদের কার কার চকলেট পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ফেভারিট চকলেট। তো সব কিছু রেখে দিলাম। তো এখন বড় আপুকে ফুপু খাইয়ে দিচ্ছে। তো অনেকদিন পর খাইয়ে দিচ্ছে, অনেকদিন পর বড় আপু খেতে পারতেছে মার হাতে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে দাদির ব্যাগটা, ছবি তুলে দেখাইলাম আপনাদের।